আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে আপুদেরকে জুয়েলারি কালেকশন দেখে দেবো, নেকলেস সেট। সো ফার্স্টে দেখাচ্ছে খুবই সুন্দর কিন্তু ডিজাইনের আপনার স্টোন করা যে কালেকশনগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, একটু ধরেন আঙ্কেল উপরে। আচ্ছা, এটা কিসের আঙ্কেল?
এটা গলার চিক,
আচ্ছা আচ্ছা, পাথরে খুবই সুন্দর কণ্ঠচিক দেখতে পাচ্ছেন। সামনে অনেকে মানে গায়ে হলুদ বা বিয়ে প্রোগ্রাম থেকে থাকে বা বার্থডে প্রোগ্রাম থেকে থাকে, সেগুলোর জন্য কিন্তু দেখতে পারেন। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর করে নিখুঁত করে কিন্তু পাথর স্টোন করে ডিজাইন করা আছে। আচ্ছা, এটাও দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর।
মাল্টি কালার,
এগুলো মাল্টি কালারের মধ্যে, মাল্টি কালার সব ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন। এগুলো কানের ঝুমকার কালেকশন গুলো দেখেন অনেক সুন্দর। ঠিক আছে আঙ্কেল, এগুলোর মধ্যে আপনার কেউ যদি পাইকারি নিতে চায় নিতে পারবে? আচ্ছা, পাইকারি দেওয়া যাবে, খুচরাও দেওয়া যাবে। আচ্ছা, এই ডিজাইনটা পুরো মাথা নষ্ট করা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু পুরো একটা নেকলেস সেট পেয়ে যাচ্ছেন। এটা কি আঙ্কেল? টিকলি, টিকলি, এটা টিকলি পাচ্ছেন।
তারা টিকলি,
এটা ফুল একটা সেট পেয়ে যাচ্ছেন। নিচের অংশে গলার সীতাহার পেয়ে যাচ্ছেন।
গলা সীতা,
আর এটা হচ্ছে কানের দুল। ঠিক আছে, কানের দুলটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে এই সেটটা পরলে আর কিচ্ছু পরতে হবে না। এগুলো প্রাইস কেমন হবে আঙ্কেল?
এটা 2000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে মাত্র 2000। আচ্ছা, এটা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর, পার্লের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোন করা পেয়ে যাচ্ছেন।
নর্মালি আমাদের দেখো সমান, এগুলো আমরা
এর মধ্যে একটা দেখেন গলার মতো ডিজাইন করা। এগুলো তো অনলাইনে অনেক আপুরা কিন্তু অনেক বেশি প্রাইসে সেল করে, আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারেন। এছাড়া এই গলার ডিজাইনটা দেখতে পারেন। আঙ্কেল, এগুলো একটু আইডিয়া দিবেন কেমন প্রাইস হয়ে থাকে?
1500 1500।
1500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আরো আরো অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেহেতু গোল্ডের অনেক প্রাইস, আপনারা কিন্তু গোল্ডের পরিবর্তে এগুলো ব্যবহার করতে পারেন। ঠিক আছে, পুরো গোল্ডের মতনই লাগবে। এগুলো কিন্তু অনেক সুন্দর, মোটামুটি আপনারা রিজনেবল বাজেটে কিন্তু এখান থেকে নিতে পারবেন। ঠিক আছে, খুবই সুন্দর ভিউয়ার্স। সো আরো আরো ডিজাইন আছে। সো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফিজ।